নমস্কার। বিবেকানন্দ বলতেন, আগে তো জানতে হবে কেমন করে আনন্দ করলে ঠিক ঠিক ভোগ হয়। এখনকার ছোট থেকেই শিশুরা শুনতে শিখেছে বড় হওয়ার রহস্য, সুখ শান্তির রহস্য কেবল অর্থ। এর থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তার উপায়ও বলে দিয়েছেন বিবেকানন্দ। আজ আপনাদের শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখন এটি সাবস্ক্রাইব করে না থাকলে এটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুরু করছি আজকের আলোচনা। বর্তমান সমাজে দেখা যাচ্ছে যুবকেরা ট্রেনে, বাসে, যানবাহনের হেতাহতা বসে থাকলেও অসহায় মহিলা বা বৃদ্ধকে সহায়তা করতে রাজি নয়। তারা তো প্রতিবন্ধী বা অসুস্থ নন, তাহলে এমন কেন? কেন তারা অশালীন? তারা চতুর ও কপট ব্যবহারে মত্ত কেন? অন্যমনস্ক হয়ে পড়ছে এরা। এদের উচ্ছৃঙ্খলতা চোখে পড়ার মতো। রুচির অসম্ভব পরিবর্তনেও তারা পরিতৃপ্ত নয় তো। আবার প্রতিযোগিতায় ক্লান্ত অনন্য পাই এরা। এরা পড়তে পড়তে পড়ে গেছে, আত্মহনন করে বাঁচতে চাইছে, গুরুজন আপনজনকে অস্বীকার করছে। এরা তো আমরাই, আমাদেরই তো একই রক্ত মাংস। এত কেন পাল্টে গেল এরা? যখন জন্মেছিল তখন তো আমাদের ভালোবাসত, তখন তো আমাদের অভাবকে মেনে নিতে পারত না, ভয় পেত অন্যায় করতে, শাসনের বশ ছিল এরা। আজ কি হেন পরিবর্তন এলো, আর তা আমরা মেনেই বা নেব কি করে, যাতে এমন সোনার মানুষগুলো যান্ত্রব, অবিবেচক, নির্বোধ হয়ে যাবে? ওদের কি আমরাই কোথাও গলদে ফেলে দিয়েছি? নিজেদের বিচারের ভুলে এমন হয়ে গেলে যে আফসোসে মরতে হবে। বড় হও, লেখাপড়া করো, আয় উপার্জন ক্ষম হতে হবে, বড় গাড়ি চেপে বড় বাড়ি করে মানুষকে দেখিয়ে দিতে হবে তুমি কত বড়। রোগ হলে বড় হাসপাতালে চিকিৎসা হবে, এমন নানা আড়ম্বরের কথা। আমাদের মানুষ ও সহমর্মী হওয়ার কথাই বলা হয় না। ছোট শিশু থেকে ওরা শুনতে শিখেছে বড় হওয়ার রহস্য পড়া, আর সুখ শান্তির রহস্য অর্থ, নীতি, মূল্যবোধ, মহাপুরুষ, এসবের কথা কর্ণে প্রবেশ করার আগেই ওদের শরীরের তন্ত্রীতে বেজে উঠেছে অর্থ সংগ্রহের উন্মাদনা। বিবেকানন্দ, অরবিন্দ, সুভাষচন্দ্র বসু, রামমোহন রায়, এদের কথা তো শুনল অনেক পরে। মাটি পুড়িয়ে আর গড়ন হবে কি? সময়েও হলো না সময়ের কাজ। তাই আজ এই অবস্থা, হেরে মরে লুকিয়ে কোনো রকমে বেঁচে থাকা। মনটা একই আছে, চেতনাটা একই আছে, শুধু প্রকাশটাই বন্ধ। প্রকৃতপক্ষে অসম্ভব দ্রুতির এক ঘূর্ণিপাকে সব ভালো ভালো সৎ গুণগুলোর ওপর এসে চেপে বসেছে অতিকায় জগদ্দল স্বার্থপরতার, অবিশ্বাসের, আশঙ্কার হাহাকারের পাথরগুলো। শাস্ত্রের সংজ্ঞাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। শাস্ত্র যদি সমস্ত লোককে সকল অবস্থায় সকল সময়ে সাহায্য করতে না পারে, তবে সে শাস্ত্রের কী প্রয়োজন? শাস্ত্র যদি কেবল সন্ন্যাসীর জীবনের পথপ্রদর্শক হয়, শাস্ত্র যদি কর্মচঞ্চল পৃথিবীতে দৈনিক শ্রম, রোগ, শোক, দারিদ্র্যের মধ্যে অনুশোচনাময় হতাশ হৃদয়ে, নিপীড়িতের আত্মগ্লানিতে, যুদ্ধক্ষেত্রের ভয়াবহতার মধ্যে, লোভে, ক্রোধে, সুখে, বিজয়ের আনন্দে, পরাজয়ের অন্ধকারে এবং অবশেষে মৃত্যুর ভয়াবহ মুহূর্তে মানুষকে আশার আলো জ্বালাইবার উপায় দেখাইতে না পারে, তবে দুর্বল মানুষের কাছে ওই শাস্ত্রের কোনো প্রয়োজন নাই। এই শাস্ত্রই এখন বাতুল। শাস্ত্র মানে শুধু রামায়ণ মহাভারত নয়, আগে তো জানতে হবে কেমন করে আনন্দ করলে ঠিক ঠিক ভোগ হয়, কেমন করে চললে দুঃখের সাথে দেখা হয় না। জীবন সংগ্রাম দুঃখ নয়, ভোগবাদী দুঃখ। নিজের আত্মপরিচয় দিতে গিয়ে প্রেমিক বিবেকানন্দ বলেছেন, আমি তত্ত্ব জিজ্ঞাসু নই, দার্শনিকও নই, না না, আমি সাধুও নই। আমি গরিব, গরিবদের আমি ভালোবাসি। যে সমাজ গরিবকে অপমান করে, হেয় অশ্রদ্ধা করে, অবহেলা আর অসহযোগের আড়ালে লুকিয়ে রাখে, সে সমাজ তো দুর্বল সমাজ। যারা সব, যারা বেশি, যাদের দরকার তাদের মেরে ঠকিয়ে শান্তি হয় না। তিনি বলে গেছেন, ক্ষুধার্ত মানুষকে ধর্মের কথা শোনানো বা দর্শন শাস্ত্র শেখানো তাহাকে অপমান করা। তার ধারণা এখন প্রয়োজন উচ্চতম জ্ঞানের সহিত মহত্তম হৃদয়, অনন্ত জ্ঞানের সহিত অনন্ত প্রেমের সংযোগ।
একটা সত্যকে, একজন মহানকে জীবনের সর্বক্ষেত্রে আদর্শ করে ধরতে না পারলে আবার আদর্শ মানুষ তৈরি হবে কি করে? তিনি তো বরাবরই চালাকির দ্বারা যে মহৎ কার্য হয় না তা তো নির্দেশ করে গিয়েছেন। আজ আমরা সবাই চাইছি ভালো মানুষ, ভালো আদর্শ, ভালো জীবন, কিন্তু অনুগমন করছি অন্য কিছুর। আশু প্রয়োজন হলো এক্ষুনি কাউকে আদর্শ করে নেওয়া, শিশুদের কাছে, যুবকদের কাছে, বৃদ্ধদের কাছে, আমাদের সকলের কাছে বড্ড প্রয়োজন। কথায় কাজে এক এরকম একজন মানুষের, প্রেমের মানুষের আমাদের প্রয়োজন একজন বিদগ্ধ প্রেমী ও জ্ঞানী অভিভাবকের। তিনি হবেন অবশ্যই সংযমী, চিন্তাশীল, স্বনির্ভর, আদর্শযুক্ত, পক্ষপাতহীন। শুধুই মানুষ আর মানুষ এই ভেবে যিনি তন্ময় হয়ে থাকতে পারেন। কোথায় স্বার্থ, কোথায় দল, কোথায় ধর্ম, এসব যেন তার কাছে তুচ্ছ থাকে। আমরা তখনই আবার স্বাভাবিক হয়ে যাব, আবার স্বামী বিবেকানন্দকে দেখতে পাব অন্য কাঠামোয়। নচেত স্বেচ্ছাচারিতার ভয়ঙ্কর দুর্বার গতিকে কে রোধ করবে? কে অভয়ের বাণীতে কোলে টেনে নেবে মানুষ বলে? অন্য কোনো পরিচয়ই আর তার কাছে বড় হবে না, যেমনটি করেছিলেন বিবেকানন্দ। তিনি ক্লিষ্ট মানুষের ভগবান, অসহায় মানুষের ভগবান, আমাদের ভগবান। আজকের দিনে একমাত্র আশার আলো, দেড়শো বছর পরেও আবার অনন্তকালের জন্যেও। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।